জানুয়ারি মাস চলে আসছে আর কনকনে শীত। এখন দুপুরবেলা কিন্তু মনে হচ্ছে যে একদম ভোরবেলা মনে হচ্ছে, কারণ আজকেও রোদ উঠেনি। তো ভিউয়ার্স, এই জানুয়ারি মাসে আমরা কি কি চাষ করলে আমরা ভালো ফলন পেতে পারি এবং আমরা লাভবান হতে পারি, পাশাপাশি কোন কোন বীজ আমরা চাষ করলে আমরা ভালো ফলন পাবো সেই নিয়ে আজকের ভিডিও। পাশাপাশি শাকসবজি চাষ করার কিছু কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, শাকসবজি চাষ নিয়ে যেহেতু আজকের ভিডিও, তো প্রথমেই আমরা আজকে সবজি দিয়ে শুরু করি। তো আমরা কোন কোন সবজি এই সময় চাষ করতে পারি? এই সময় আমরা লাউ চাষ করতে পারি। এই সময় লাউয়ের কিন্তু খুব ভালো ফলন হয়, আর এই সময় লাউ কিন্তু বাজারেও মানে খেতেও খুব ভালো এবং বাজারেও কিন্তু প্রচুর দাম থাকে। আর আসলে সত্যি কথা বলতে কি, বর্তমানে বাজারে আপনি সস্তায় লাউ কোনো সময় পাওয়া যায় না সবসময়। তবে এই সময় হলো তুলনামূলক খরচটা কম হয়, যার কারণে আপনার লাভের লাভের যে সম্ভাবনা সেটা বেশি থাকে। তো এই সময় আপনারা লাউ চাষ করতে পারেন। আর লাউ চাষ করার জন্য যেটা করতে হবে আমাদের আমাদের কিন্তু লাউয়ের জন্য মাচা বা বাউনি দিতে হবে, এটা অবশ্যই লাগবে। আপনারা ছাদে করুন অথবা আপনারা বাগানে করুন। আর লাউ যেটা করবেন আপনারা আপনারা মাদা তৈরি করে নেবেন। আপনারা একটু উঁচু করে মাদা তৈরি করে নেবেন, সেখানে আপনারা জৈব সার দিয়ে দিবেন প্রচুর পরিমাণে, এবং সাথে সাথে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা রাসায়নিক সারও দিয়ে দিতে পারেন। আমি প্রত্যেক মাদায় কী পরিমাণে লাগবে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর প্রত্যেকটা মাদায় আপনারা দুই থেকে তিনটি আপনারা বীজ রোপণ করবেন। আপনারা দুই থেকে তিনটি বীজ রোপণ করলে এভাবে আপনারা কয়েকটি মাদা রোপণ করে সেখানে কিন্তু আপনারা বাউনি দিয়ে দিতে পারেন, দিলে আপনারা সেখান থেকে বেশ ভালো লাউয়ের ফলন পাবেন। আর এই সময় ভিউয়ার্স, আরেকটি মানে লাউয়ের মতোই আরেকটি সবজি আপনারা চাষ করবেন, সেটা হলো মিষ্টি কুমড়া। তবে মিষ্টি কুমড়া চাষে এই সময় খুব অল্প খরচে করা যায়। কারণটা হলো কি, অল্প খরচ কারণ ওই যে মিষ্টি কুমড়া এই সময় বাউনি দিতে হবে না, যেহেতু বৃষ্টিপাত নাই, আপনারা মাটিতেই মিশে মিষ্টি কুমড়া রোপণ করতে পারবেন। আর বাউনিতে কিন্তু এখন প্রচুর খরচ হয়, কারণ বাঁশের প্রচুর দাম, আবার সব জায়গায় বাঁশ অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কারণে এই বাউনি ছাড়া চাষ করাটা কিন্তু অনেক মানে খরচটা কমিয়ে দেয় আমাদের। এই সময় আপনারা ভালো জাতের মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। মিষ্টি কুমড়াটাও আপনারা লাউয়ের মতো আপনারা মাদা তৈরি করে নেবেন, তৈরি করে একটি মাদায় দুই থেকে তিনটি চারা আপনারা রোপণ করে দেবেন, অথবা তিনটি বীজ আপনারা রোপণ করে দেবেন। এবং লাউ এবং মিষ্টি কুমড়ার যে মাদা তৈরিটা সেটা কিন্তু একই রকম, আপনারা একই রকমভাবেই আপনারা তৈরি করে নিতে পারবেন। এবং কি পরিমাণে সার লাগবে প্রত্যেকটা মাদায় সেটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, পাশাপাশি ভালো ভালো বীজের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই সময় কিন্তু সবজির মধ্যে আপনারা আরেকটা সবজি চাষ করতে পারেন, সেটা হলো আলু চাষ করতে পারেন। গত বছর যেমন আমাদের বাংলাদেশে আলু নিয়ে খুব হাহাকার পড়ে গিয়েছিল, আমরা ইভেন পুরনো আলু যেটা মানে বাজারে যেটা পুরনো আশি একশো টাকা থেকেও আশি একশো টাকাতেও কিন্তু আমরা কিনে খেয়েছি। তবে এই সিজনে যেটা হয়েছে যে সবাই যেহেতু গত বছর প্রচণ্ড দাম ছিল, সবাই চাষ করেছে, এই সিজনে কিন্তু ইভেন নতুন আলুটাও কিন্তু এখন খুবই অল্প দামে পাওয়া যাচ্ছে বাজারে। আর পুরানো আলুর কথা নাই বা বললাম।
তো এই সময় আপনারা আলু চাষ করতে পারেন। আমি এবার যেটা করেছি, আমার কাছে বাজার বাজার থেকে কিনে আনা কিছু আলু যেটা হলো বাসায় শিকড় গজিয়ে গিয়েছিল, সেটা কিন্তু আমি আমার বাগানে রোপণ করে দিয়েছিলাম। অল্প কিছু কয়েকটা রোপণ করে দিয়েছিলাম কেটে কেটে, সেটা কিন্তু এখন সুন্দরভাবে বেড়ে উঠেছে। আমি প্রায় মাসখানেক আগে রোপণ করেছিলাম। তো আপনারা কিন্তু এই সময় কিন্তু এই আলুটাও আপনারা চাষ করে দিতে পারেন। আপনি যদি শখের বসে করে থাকেন, ছাদে করে থাকেন, সেক্ষেত্রে আপনার বাসায় যদি ওই যে শেকড় ওঠা যদি আলু থাকে সেটা কিন্তু আপনারা রোপণ করে দেবেন। আস্তা রোপণ করে দিতে পারেন, অথবা কেটে কেটেও যদি আপনারা ছত্রাক নাশক দিয়ে যদি আপনারা এটাকে শোধন করে রোপণ করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আলুর বেশ সুন্দর একটা ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই সময় আপনারা আরেকটি সবজি চাষ করতে পারেন, সেটা হলো বেগুন। আর এই শীতের সময় কিন্তু বেগুনের চাষটা খুব ভালো হয়, কারণ হলো এই সময় কিছু কিছু পোকামাকড়ের আক্রমণটা কম হয়। যেমন ধরুন যেটা হয় যে ডগায় যে পোকাটা আক্রমণ করে সেই পোকাটা কিন্তু এই শীতের সময় আক্রমণ করে না। তবে এছাড়াও কিছু কিছু পোকা আক্রমণ করে, যেমন ধরুন আপনার ফল ছিদ্রকারী মাছি আক্রমণ করে, তারপর আপনার পাতা মোড়ানো যে পোকাটা সেটা আক্রমণ করে, তারপর এই সময় কিছু মাইটসের আক্রমণ দেখা যায়। তবে তুলনামূলক শীত বর্ষাকালীন যেই সমস্যাগুলো থাকে তার চেয়ে কিন্তু এখন একটু কম থাকে। সেই কারণে এই সময় আপনারা বেগুন চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। বিশেষ করে বেগুনটা কিন্তু এই সময়েরই সবজি। আর এই সময় আপনারা বেগুন, অনেক ধরনের বেগুন চাষ করতে পারেন। আপনারা লম্বা বেগুন চাষ করতে পারেন, আপনারা গোল বেগুন চাষ করতে পারেন, আপনারা কেজি বেগুন চাষ করতে পারেন, পাশাপাশি আপনারা সাদা বেগুন মানে ডিম বেগুন যেটা সেটাও আপনারা চাষ করতে পারেন। দেশীয় জাত, সেটা সব জায়গায় পাওয়া যায় না, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আছে। আচ্ছা, এবার অন্য সবজিতে চলে যাওয়া যাক। আর বেগুনের পাশাপাশি আপনারা এই সময় কিন্তু টমেটো চাষ করতেই পারেন। টমেটো কিন্তু খুবই ভালো হয় এই সময় যদি আপনারা রোপণ করেন। তবে যদিও টমেটো অলরেডি বাজার একদম ছেয়ে গিয়েছে, তবে এখন রোপণ করলে আপনারা মানে রোজার আগের যে ফলনটা আপনারা সেই সময় কিন্তু টমেটো পাবেন। তখন কিন্তু টমেটোর প্রচণ্ড দাম থাকবে। তবে এখন টমেটো চাষ করে পরবর্তীতে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনাদের বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হলো বৃষ্টি হলেই প্রচুর পরিমাণে ছত্রাকজনিত সমস্যা দেখা দিবে। সেই কারণে আপনারা এই সময় যদি টমেটো চাষ করেন, আমি বলবো আপনারা মালচিং পদ্ধতিতে চাষ করতে পারেন। মালচিং পদ্ধতিতে আপনারা পলি দিয়ে মালচিং করতে পারেন, অথবা আপনারা খড়কুটা দিয়েও কিন্তু মালচিং করতে পারেন। আর টমেটো মালচিং দিয়ে করলে ওই যে ছত্রাকজনিত যে সমস্যাটা সেটা কিছুটা দূরে রাখা যায়। পাশাপাশি যেই পানি জমে যেটা হয়, যে পানি জমে টমেটো গাছের গোড়ায় যে পচনটা হয় সেটাও কিন্তু দূর করা যায়। আর টমেটো ভালো ভালো জাতের নামগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা এই সময় কোন কোন টমেটো জাত চাষ করতে পারেন। আর এই সময় আরেকটি চাষ করতে পারেন আপনারা, এই শীতের মধ্যে আপনারা কিন্তু ঢেঁড়স চাষ করতে পারেন। ঢেঁড়সটা এই কারণে, যদিও আপনারা এখন বাজারে দেখবেন যে এখন পর্যন্ত বাজারে ঢেঁড়স পাওয়া যায়, সারা বছর ধরে ঢেঁড়স হয়, তবে এই সময় কিন্তু ঢেঁড়সের চাহিদাটা কম থাকে, কারণ খেতে এতটা ভালো লাগে না। কিন্তু গরমটা পড়ার সাথে সাথে কিন্তু ঢেঁড়সের চাহিদা বেড়ে যায়। তো এখন যদি আপনারা রোপণ করেন, আপনারা দেখা যাবে রোজার আগেই মানে রমজান শুরু হওয়ার আগেই কিন্তু আপনারা এই ঢেঁড়সটা পাবেন এবং তখন কিন্তু বাজারে প্রচুর দাম থাকে এবং যেহেতু গরম পড়ে যাবে তখন কিন্তু খেতেও বেশ সুস্বাদু হবে। আর এই সময় আমি একটা জাতের নাম বলে দিচ্ছি, সুপার সুমি বা সুমি। সুমি এই জাতটা হলো এই শীতের মধ্যে খুব ভালো হয়। এটা হলো মানে এই শীতের মধ্যে আপনারা যদি রোপণ করেন আপনারা মানে ভালো ফলন দিবে। ভিউয়ার্স, যেহেতু সামনেই রমজান মাস আসছে, তো রমজান মাসে সাধারণত বাংলাদেশের কথা আমি বলছি, কারণ বাংলাদেশে মোটামুটি বেশিরভাগ মানুষ তো রোজা রাখে। এই সময় কিন্তু এই সবজি চাহিদাটা অনেক বেশি থাকে। এই কারণেই যেমন আপনারা আরেকটি সবজি চাষ করতে পারেন, সেটা হলো করলা। রমজানে করলার প্রচুর চাহিদা থাকে। আপনারা যদি এখন চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ফলনটা ওই রমজানের আগে আগে আপনারা পাওয়া শুরু করবেন। আর করলা চাষটাও কিন্তু বাউনি দিতে হবে আপনাদের। করলা চাষটা খুব সহজ, যদিও করলা খুব তেতো হয়, কিন্তু তারপরেও কিন্তু করলায় ফল ছিদ্রকারী পোকাগুলো আক্রমণ করে আক্রমণ করে কিন্তু ফল নষ্ট করে দেয়। এই কারণে এই আপনারা যখন ফলন আসা শুরু করবে তখন কিন্তু এই পোকা দমন করার জন্য আপনাদের কিছু পদক্ষেপ নিতে হবে। যেমন ধরেন আপনারা নিম অয়েল স্প্রে করতে পারেন পনেরো দিন পর পর, এটা হলো আগাম সতর্কতা হিসেবে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে পোকাগুলো আক্রমণ করবে না। পাশাপাশি আপনারা রাসায়নিকভাবে কিন্তু আপনারা দমন করতে পারেন। আর রাসায়নিকভাবে দমনের জন্য অনেক ধরনের কীটনাশক আছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করে নিতে পারেন। আচ্ছা, সেটা আমি আজকে আর কীটনাশক দিকে যাচ্ছি না। আর এর বাইরে আপনারা কিন্তু এই সময় ফুলকপি বাঁধাকপি চাষ করতে পারেন। তবে আমি পার্সোনালি আমি বলবো এই সময় ফুলকপি বাঁধাকপি চাষ করলে যেটা হবে যে ফলনটা আসলে খুব একটা ভালো পাওয়া যাবে না, কিন্তু মানে বাজারে একদম শেষ দিকে যেই তখন কিন্তু দাম বেড়ে যায়, তখন আপনারা সেটা পাবেন। মানে মানে শীতের শেষ হয়ে যাবে তখন আপনারা এই ফলনটা পাবেন। আর এর বাইরে আপনারা কিন্তু মরিচ চাষ করতে পারেন। মরিচ চাষ এই শীতের সময় এখন আপনারা চাষ করলে মরিচ গাছের যেই ছত্রাকজনিত সমস্যাগুলো হয় সেগুলো হবে না। আপনারা মরিচ চাষ করলে এই এই ক্ষেত্রে কিছুটা খরচ কমে যাবে এবং আপনারা ওই রমজানের আগে আগে আবার মরিচ পাওয়া শুরু করবেন, তখন দেখা যায় মরিচের প্রচণ্ড দাম থাকে। আর এই সময়ে আরেকটা চাষ করতে পারেন, সেটা হলো আপনারা এই সময় পটল চাষ করতে পারেন। আর পটল কিন্তু সাধারণত চারা হিসেবে আমরা কিনতে পাই, এই চারা আপনারা চারা কিনে আপনারা রোপণ করে দিতে পারেন। আর চারা বলতে মানে কাটিং থেকেই কিন্তু পটলের চারা করা হয়। তো পুরুষ কাটিং এবং স্ত্রী কাটিং দুই ধরনের থাকে, আপনারা দুই ধরনের মিলিয়ে আপনারা রোপণ করে নেবেন, সেক্ষেত্রে আপনারা ফলনটা ভালো পাবেন। আর পটল চাষ করলেও এখন কিন্তু আপনারা এখন যদি চাষ করেন আপনারা খুব সামনেই মানে গরমটা শুরু হওয়ার আগে আগে কিন্তু আপনারা পটলটা পাবেন। আপনারা ইভেন যদি বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন সেই সময় কিন্তু পটলের যে দামটা থাকে বাজারে সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, এবার মূল জাতীয় কিছু সবজির কথা বলে যাই। মূল জাতীয় সবজির মধ্যে আপনারা এই সময়ে মূলা রোপণ করতে পারেন, আপনারা এই সময় গাজর রোপণ করতে পারেন। আর এই সময় যদি মূলা রোপণ করেন, আপনারা যদি দ্রুত ফলনশীল যেসব মূলা আছে সেগুলো যদি আপনারা রোপণ করে থাকেন তাহলে আপনারা খুব দ্রুত ফলনটা পাবেন, শীত শেষ হওয়ার আগে কিন্তু পেয়ে যাবেন। শীতের পরবর্তীতে কিন্তু মূলার এতটা চাহিদা থাকে না, তো সেই কারণে আপনারা যদি এখন রোপণ করেন আপনারা দ্রুত যেসব ফল দেয় যেসব বীজ সেগুলো আপনারা রোপণ করবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ওই সব বীজের নামগুলো যেগুলো হলো খুব দ্রুত ফলন দিবে। আর এর বাইরে আপনারা গাজর রোপণ করতে পারেন। এই সময় যদি আপনারা গাজর রোপণ করেন, গাজরটাও যেহেতু বৃষ্টিপাত নাই, গাজরটাও বেশ ভালো ফলন দিবে এবং পরবর্তীতে যে সময়টা আপনারা গাজর উত্তোলন করতে পারবেন সেই সময় কিন্তু গাজরের বেশ ভালো একটা দাম পাবেন। আর যদি বাসার জন্য হয়, মানে নিজের পরিবারের চাহিদার জন্য হয়, আপনার বাজার থেকে খুব উচ্চ দামে গাজর কিনতে হবে না। আপনার এই সময় আপনারা পেয়ে যাবেন। আর গাজর এবং মূলা চাষ কিন্তু দুইটাই প্রায় একই রকম, একই রকম বলুন একই রকম, দুইটা কিন্তু একই ধরনের ফসল, যেটা হলো যে মাটির নিচের দিকে হয় মূল জাতীয় ফসল। আর এই কারণে আপনারা মাটিটাকে প্রচণ্ডভাবে ঝুরঝুরা করে নিতে হবে। আমি প্রচণ্ডভাবে এই কারণে বলছি যে সাধারণত আমরা যেসব চাষ করে থাকি, আমরা শাক চাষ করে থাকি, সেই সব জমি যেভাবে আমরা ঝুরঝুরা করি তার চেয়ে অনেক বেশি করতে হবে এবং গভীরভাবে করতে হবে, কারণ সে গভীরে যাবে। যদি সে নিচের দিকে যাওয়ার সময় মাটিটা শক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু ফলনটা ভালো হবে না, স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর গাজরের ভালো ভালো জাতের নামগুলো আমি স্ক্রিন দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। এই সময়ে মূল জাতীয় অন্যান্য সবজি যেমন ধরুন আপনারা বিট রোপণ করতে পারেন। বিটরুট কিন্তু খুব জনপ্রিয়, এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং চাহিদাও বেড়ে গিয়েছে মানুষের কাছে। কারণ হলো বিটের যেই ভালো পুষ্টিগুণ এটা কিন্তু এখন মোটামুটি সবাই জানছে, যার কারণে আগে যেটা হলো যে খুব শৌখিন মানুষ ছাড়া বিটরুট হয়তো কিনতো না, কিন্তু এখন কিন্তু সবাই কিনছে এবং সবাই ব্যবহার করছে। পাশাপাশি কিন্তু এটা বাণিজ্যিকভাবেও চাষ হচ্ছে। বাণিজ্যিকভাবে বলতে আমি বোঝাচ্ছি যে বিটরুটটা কিন্তু শুধুমাত্র যে সবজি হিসেবে খাওয়া হচ্ছে তা নয়, বিটরুটটা গুঁড়া করে মানুষ জুস করে খাচ্ছে, মানুষ অন্যান্যভাবে ব্যবহার করে নিচ্ছে, যেটা হলো যে স্বাস্থ্য স্বাস্থ্য সচেতনতার কথা চিন্তা করে। আর এই সময় আপনারা ওল চাষ করতে পারেন, আপনারা শালগম চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, মূল জাতীয় সবজি গেল, এবার আসা যাক আমরা এই সময় কি কি ধরনের শাক চাষ করতে পারি। এই সময় আপনার প্রথম যে শাকটার কথা মনে আসবে সেটা হলো আপনারা পালং শাক চাষ করতে পারেন। পালং শাক এই সময় চাষ করলে খুব ভালো ফলন পাবেন আপনারা, এবং পালং শীতের মধ্যে কিন্তু খুব বেশি সেচ দেওয়ার প্রয়োজন পড়বে না। এবং পালংয়ে যেটা হয় যে বৃষ্টি হলেই কিন্তু পালংটা পচে যায়, মানে সবজির যেই বাগানে পালংটা পচে যায়, তো এই সমস্যাটা কিন্তু হবে না এই সময় আপনারা যদি এই সময় পালংটা চাষ করে থাকেন। আর আর পালং চাষের বেলা একটু বলবো, যেটা হলো পালং চাষের বীজগুলো কিন্তু একটু বড় হয় অন্যান্য শাকের তুলনায়, যার কারণে পালংয়ের বীজটা কিন্তু আপনারা আগের রাতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে খুব দ্রুত জার্মিনেট করবে, আপনারা দ্রুত ফলনটা পাবেন। আর এরপরে আসা যাক আমরা লাল শাক এই সময় চাষ করতে পারি। লাল শাক থেকে কিন্তু খুব ভালো ফলন পাবেন এই সময় আপনারা। আর লাল শাক বৃষ্টি হলে কিন্তু ওই পালং শাকের মতোই লাল শাক কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে আপনারা যদি এখন রোপণ করেন আপনারা কিন্তু এই সময় যেহেতু বৃষ্টিপাত হয় না, আপনারা বেশ ভালো একটা ফলন পাবেন। আর ভালো ভালো জাতের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর এই সময় আপনারা কিন্তু ধনিয়া পাতা চাষ করতে পারেন। ধনিয়া পাতাও কিন্তু এই সময় খুব ভালো হবে, দেশি জাতীয় ধনিয়া পাতাটা সেটা আপনারা চাষ করতে পারেন এবং বাজারেও কিন্তু বেশ ভালো দামেই পাওয়া যায়। আর এর বাইরে আপনারা এই সময় কিন্তু লেটুস চাষ করতে পারেন। লেটুসের কিন্তু আমরা আমাদের বাসা বাড়িতে বেশ চাহিদা আছে, ফাস্টফুড জাতীয় আইটেম তৈরি করতে অথবা সালাদ তৈরি করতে লেটুসের কিন্তু প্রচুর চাহিদা আছে। আপনারা এই সময় লেটুস চাষ করতে পারেন এবং বেশ ভালো ফলন পাবেন। আপনাদের পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি আপনারা কিন্তু বাজারেও কিন্তু এটা বিক্রি করতে পারেন, কারণ বেশ ভালো চাহিদা আছে।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে এই জানুয়ারি মাসে আপনারা আপনাদের ছাদ বাগান বলুন অথবা আপনাদের যে সবজি ছোট বাগান আছে সেখানে আপনারা কি কি চাষ করতে পারেন। আপনারা এইসব বীজ সংগ্রহ করে কিন্তু আপনারা এখনই রোপণ করে দিতে পারেন, তাহলে আপনারা বেশ ভালো একটা ফলন পাবেন এবং নিজের চাহিদার পাশাপাশি কিন্তু আপনাদের পাড়া প্রতিবেশী চাহিদাও কিন্তু মেটাতে পারবেন। আর যদি বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন তাহলে কিন্তু একটি এলাকার চাহিদা পূরণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।